পর্যন্ত লেগে আছে,
এই আজ পর্যন্ত লেগে আছে।
শাস্ত্রে এটাই উল্লেখ রয়েছে,
আজ পর্যন্ত লেগে আছে।
তাহলে এই গেল মোর তোমার কথা।
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা,
ওরে এই গেল মোর তোমার কথা।
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা।
এইবার আমাকে বলছে কেন তুমি রাত 12টাতে, ওনার প্রশ্ন যা আছে আমি উত্তরটা দিয়ে দিই, তারপর আমার কাছ থেকে আমি যাবো না, কি বলছেন? রাত 12টা কেন কাপড় ভিজিয়ে তুমি চলে এলে বলো আমার মহামায়া শুনি। গণেশ জননী তুমি দুর্গাই ওরে হইলে কেমন করিয়া তোমার কর্তব্য ওরে বলে। এই তোমার জ্ঞান নাই, স্বামী চার কলকে এইদিকে কতটা কান দাও, চার কলকে গেঁজা খেয়ে চিত হয়ে পড়ে আছে, এ শান আছে। হ্যাঁ, ভোরবেলাতে আমি যখন ফিরে এসেছি এর গায়ে গা ঠিকে গিয়েছে, আর তখন কালা পড়া লেগে গিয়েছে, ভাদ্র মাসের দিন তো। তখন বলছে আমার গায়ে গা ঠিকে গিয়েছে। তখন বলছে হ্যাঁ গণেশের মা, তুমি রাতে কোথা গিয়েছিলে?
তুমি রাতে কোথায় গিয়েছিলে?
সাধনদা একটু থামুন তো, বাঘ দি জব্দ বিলে হলুদ জব্দ হয় শিলে, কিছু মনে করেন না। আর এই রকম পুরুষকে জব্দ করতে হবে নারীর মোটা কিলে, নাকি বলছেন? এই যে ঘাড়ে ঘাড়ে এক কিল কিলিয়ে দেবেন, দেখবেন ঘাড় আর সোজা করতে পারবে না। আর আপনারা সবাই জানেন এই ঘাড়ে মারলে পরে একবারে বেতাতে একবারে আর এদিকে কায়ত হবে না, ওদিকেও কায়ত হবে না, যেমন করে পড়ে থাকবে এ তেমনি পড়ে থাকবে, সারা রাত আর উঠতেও পারবে না। পারবে? হ্যাঁ, তোমার শান নাই। আমি কোথায় গিয়েছি? আমি একজনাকে কথা দিয়েছিলাম।
একজনাকে কথা দিয়েছিলাম।
কাকে কথা দিলাম? পাগলা রে,
পাগলা পাগলা রে।
কাকে কথা দিয়েছিলাম, কোনখানেতে দিলাম তোমার আছে জানা, এইটুকু জানাই আমি তোমায় ষোলো আনা। তেতা যুগে রামের গুরু শিব, শিবের গুরু রাম হইয়া গেল। সেই তেতায় মনোবাঞ্ছা পূর্ণ করার তরে আমার মহামায়া বলো, যেদিন রামের সীতা হারিয়ে গিয়েছিল না, মনে পড়ছে আপনাদের? সেই সীতাকে খুঁজে যখন পেয়েছিল না রামচন্দ্র, সবাইকে জিজ্ঞাসা করছে তোমরা জানো কি, জানো কি, জানো কি, কোথায় আমার জানো কি? তখন আদ্যাশক্তি মহামায়া সীতার রূপ ধারণ করে সান্ত্বনা বাক্য দিতে গিয়েছিল বাবা। এমন সময় সব ঢেকেছে, কিন্তু কপালের চোখটা ঢাকতে পারে নাই। সীতার ত্রিনয়ন ছিল না, আর এর কিন্তু ত্রিনয়ন ছিল, যার জন্য রামচন্দ্র দেখে ফেলেছে। বললো বাবারে, তোমার যখন এতই শখ মা, তাহলে এখন তো হবে না, আগত যেদিন আমি কংসের কারাগারে যাব কংসের কারাগারে, সেদিন তুমি আমাকে পার করিবে শোনো গো জননী।
আহা মরি মরি রে আমাকে পার করিবে শোনো গো জননী।
ওরে তুমি যখন এলে চলে জগত জননী,
ওগো তুমি যখন এলে চলে জগত জননী।
আত্মা শক্তি মহামায়া সেই দিন ওরে হাই কংসের কারাগারে কৃষ্ণের জন্ম হয়ে যায়। ভাদর মাসে সেদিন আমার যমুনা গো জানি উতাল পাতাল বয়ে চলেছে জানেন মহাজ্ঞানী। বসুদেব মাথায় করে নিয়ে যাচ্ছে হাই, যমুনা পার হতে পারে না আপনাদের জানাই। তিনটে মায়া, আদ্যাশক্তি মহামায়াকে নিয়েছে শিব, দেবাদিদেব মহাদেব, কৃষ্ণ নিলেন যোগমায়া বড়াই বুড়ি, আর জীবকে দিলেন মায়া, নাকি বলছেন? এই তিনটে মায়া। তখন যোগমায়া শরণাপন্ন করে আদ্যাশক্তি মহামায়া শিগালিনী রূপ ধারণ করে ওই যমুনা হেঁটে পার হয়ে এই রাস্তাটা বাবা দেখিয়ে দিল।
এই রাস্তাটা বাবা দেখিয়ে দিল।
সেই দিন আমার গোটা দেহ লোমে ঢাকা ছিল, দাড়ি গোপ বাবারে বেরিয়েছিল। নারীরই যদি গোপদাড়ি বেরোতে হয় তো মেয়ে ছেলেরই বেরোয়, বেটা ছেলের বেরোয় না, বুঝতে পারছেন?
বেশ বেশ।
সত্যতে নারায়ণের নাই আছে, তেতায় রামচন্দ্রের নাই, দ্বাপরে কৃষ্ণের নাই, কলিতে তো গৌরাঙ্গর কিছুই নাই, সব চেঁচিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? মাল আছে কিচ্ছু নাই। তাই বলি শোনো কথা তোমার কাছে গাই, তাহলে সেদিন আমার নদীর এই পলি মাটি যমুনার ঘোলা জল যেমন লেগে গেছে হাই, ঠান্ডা লেগে গেছে ভাদ্র মাসের দিনে। তাই আমার মহাদেবে বলে, দুর্গা তোমার লজ্জা কি নাই এখানে, তুমি পরনারী হয়ে কোথায় গিয়েছিলে? তোমার মঙ্গলের জন্য গেলাম চলে, জানাই কথা
মূলে।
আমি তোমার কাছে জবাব দিলাম,
তোমার কাছে জবাব দিলাম।
বলি ওরে আমার প্রাণের স্বামী,
তোমার কাছে জবাব দিলাম।
এরা স্বামী নয়, স্বামী নয়, এরা কাঠগোলার আসামি, নাকি বলছেন? এর আশাতেই তো এসেছি আমি। মেয়েগুলোর হাসি দেখুন, মুখে মধু ঝরছে রে। যেই বলছে স্বামী নয় আসামি, ভালো কথায় তখন হাসছে না, আর এদিকে যেই আসামি বলেছি তখন মুখে মধু ঝরছে দেখুন। আসামি আসামি, এরা সাথেই এসেছি আমি,
এর সাথে এসেছি আমি।
এই বাস্তবটাকে একটু লক্ষ্য করুন। এর সঙ্গে যেদিন আমার বিবাহ হলো সেই দিন কটা ইঁদুরের মাটি 16 আনা টাকা আর ধান দুব্বু দিয়ে পেছন থেকে ফেলে ফেলে দিলাম। কেউ চাল দেয় এক মুঠো, দেখবেন এই দেশে আপনাদের। হ্যাঁ, সেদিন এক মুষ্টি চাল দিয়ে বললাম, মা আজ থেকে যা তোমার যা এতদিন খেয়েছি, আজ থেকে তোমার এই পুরুষকে আমি যখন পেলাম মাতা পিতার ঋণ সব শোধ করে দিলাম, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে একে ভালোবেসেই তো আমি কুল, টাইটেল, মান, গোত্র সবকিছু ছেড়ে দিয়ে এসে আমি এর আশায় এসেছি, নাকি বলছেন? হ্যাঁ, আমি যা তোমাকে দিয়েছি তুমি ফেরত দিতে পারবে?
কি বলছেন? আমি যা তোমাকে দিয়েছি তুমি ফেরত দিতে পারো? দাদাবাবু কিছু মনে করেন না, কবি গান তো একটা ছোট্ট পাড়া কথা বলি, হ্যাঁ রাগ করেন না। একটা গান ওটা না কদিন আগে দেখবেন, আমি তোর ঘরেতে থাকবো না গো, গান কদিন ক্যাসেটে বাজছিল না, সব চলে গেল, এইলো আর গেল, বুঝতে পারছেন? মাঝে মাঝে বলছে না, আমি তোর ঘরেতে থাকবো না গো, সবই কিছু ঘুরাং দে, আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে।
এই আগে আমি যেমনি ছিলাম।
কই দিতে পারবে দেখি কেমন মুচ্ছি দিবে টা চাইলে পেরেছ? আমি তোমাকে মন দিলাম, জীবন দিলাম, যৌবন দিলাম, আমি কত ভালোবাসলাম, আর আমার ভালোবাসার কোনো দাম থাকলো না। দিয়ে একটা যাওয়ার সময় গান দিচ্ছে ওপার বাংলার লেখক কবি গান লিখেছে, তোমার বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, ক্যাসেটে গান শুনে মাঝে মাঝে মনে হয়, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই,
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
শিশু কালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুর আলয়ে।
শিশু কালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুরালয়ে।
আবার বৃদ্ধ বয়সে আর সহে না, বৃদ্ধ বয়সে আর সহে না, ওদের কাছেই রই।
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
সারা জনম ভাত রাঁধিলে পরের হাঁড়িতে, আপন ভেবে বাস করিলে পরের ঘরেতে।
সারা জনম ভাত রাঁধিলে পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলে পরের বাড়িতে।
সেথায় পরের ঘরে বেঁধে বাসা, সেথায় পরের ঘরে বেঁধে বাসা, ওদের কাছেই রই।
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
আয় আয় আস্তে আস্তে। উনি বলতে চাইছেন কথার ভাষাতে যে আমাদের বাড়ি নাই। তুমি বলতে পারো বুকে হাত দিয়ে তোমার বাড়িটা এই দেশে, তুমি তো আর 10 লাখ টাকা দিয়ে ভালো সুন্দর ঘর করেছো, ডাইনিং করেছো, টেবিল করেছো, কত সুন্দর করেছো। যেদিন চলে যাবে সেদিন ওই ইট পাটকে সব তোমার বুকে চাপিয়ে দেবে, দেবে ভেঙে দেবে।
আমাকেও দেবে না, তোমাকেও দেবে না। মহাজনের পুঁজি নিয়ে ব্যবসা করতে এসেছি নাকি বলছেন? লাভ যদি হয় ভালো, আর দেনা যদি হয় আবার গুটিয়ে দিয়ে ঘর চলো নাকি দাদা? লাভের আশায় মানুষ বসে থাকে, লোকসানের জন্য নয়।
বেশ বেশ।
তুমি এর পাল্টা একটা গান শুনেছো, ওরে পরের জমি পরের জায়গা ঘর বানায়া আমরা রই, বলো আমরা কেউ তো ঘরের মালিক নই, পাগল মন আমার।
ওরে পরের জমি পরের জায়গা ঘর বানায় আমরা রই, আমরা তো কেউ ঘরের মালিক নই। পাগল মন আমার, আমরা তো কেউ ঘরের মালিক নই।
এই ভাড়া ঘরে বাস দেখো করি আমরা জানি, ভাড়া যেদিন হবে শেষে জানে না মহাজ্ঞানী, সেই দিন যেতে হবে চলে, ওরে কেউ তো কারো নয়। ওরে ঝাঁকা বোঝাই করে মাল আল্লাহ মহাশয়, যার যেমন কপাল তার তেমন বেচা কেনা, কারো হলো লাভ বাবা কারো হলো দেনা। এই কথাটা নাই কি বলো তোমার ওরে জানা, ওরে আমার পাল্লাদারে জানাই ষোলো আনা, তা হইলে এ বাড়ি তো তোমার ওরে নয়, আর আমারও বাড়ি নয় বাবা আপনাদের জানা।
নাই।
বলছে এইটা তোমার শ্বশুর বাড়ি, ওইটা তোমার বাপের বাড়ি, মেয়ে ছেলের বাড়ি নাই। আমার বাবার বাড়ি যখন যায় তখন কি বলে? বলো এটা অমুকের জামাই এসেছে নাকি বলছেন? কি বলে গো? ষষ্ঠীতে যখন জামাই যায় কি বলে? ওই সঞ্জিত বলবে ওই দেখ ওই সনজিতের মন্ডলের জামাই, বলবে নাকি সনজিতের মন্ডলের ছেলে? তাহলে যেটা আমার বাবার বাড়ি সেইটা ওর শ্বশুর বাড়ি, আর ওর যেটা বাবার বাড়ি আমার সেটা শ্বশুর বাড়ি নাকি বলছেন?
বেশ বেশ বেশ।
তাহলে দুটোই বাড়ি সমান হয়ে গেল, এটাও তোমার শ্বশুর বাড়ি, ওটাও তোমার শ্বশুর বাড়ি। যখন ছেলেরা ছেলেরা যুদ্ধ লাগে, ঝগড়া লাগে, দেখবেন রাস্তাঘাটে বাচ্চা ছেলেরাও কি বলে, এই চলে আয় কে কত মায়ের দুধ খেয়েছিস দেখি, বলে না?
ঠিক ঠিক।
কই বলে না তো, চলে আয় কে কত বাবা দুধ খেয়েছিস দেখি, কি বলছেন? এটা একটা বাস্তব একটা দর্শন দেখুন তো। যেদিন স্বাধীনতা দিবস পালন করার জন্য আমাদের জাতীয় পতাকা তোলে, কি বলে? বন্দে মাতরম বলে না? বলছে না তো বন্দে বাবা তরম বলছে? বলে ভারত মাতা কি বলে জয়, বলে নাকি ভারত বাবা কি জয়? সবার আগে মা। মাদার টেরিজা যেমন আমাদের সুন্দরভাবে একটা দিন দেখবেন পালন করতে হয়, সবারই মা, মা সারদা বিশ্বের সবারই মা। কিন্তু রামকৃষ্ণকে সবাই বাবা বলে কি বলেছে? রামকৃষ্ণ দেবকে বাবা বলে? কেউ তো বলে না। এবার আর একটা কথাই ওরে তোমারে জানাই, তাহলে ধর্ম কর্ম কি হয়ে যায়, কর্তব্য জ্ঞান কি জানেন মহাজ্ঞানী? এইবার তোমাকে কি দিয়েছি শোনো গুণমণি। দেখো আদ্যাশক্তি মহামায়া, আদ্যাশক্তি মহামায়া নারী শক্তি দিল, পুরুষকে বাবাই আমার শক্তি দিল ভালো, লক্ষ্মী আমার খাদ্য দিল জানেন মহাশয়, ধন দৌলত সবার ঘরে ঘরেই ওরে রয়। কি বলছেন? লক্ষ্মী খাদ্য দিয়েছে, সরস্বতী বিদ্যায় আমার দান করিল জানি, রাধারানী জগতে প্রেম দিলেন তিনি, সাবিত্রী বেদ অধ্যয়ন দিল হাই। ওরে আমার শোনো কথা পুরুষ রতন তাই, পাঁচখানা নারী এলো বিশ্ব দুনিয়ায়, তোমার কাছে বলি কথা মিথ্যা বলি নাই, এমন কোনো বাড়ি নাই শোনো গুণমণি, যে একটা শিক্ষিত নাই কোনো বাড়িতে, শোনো কথা
তুমি।
তাহলে আদ্যা শক্তি মহামায়া শক্তি দিয়েছে, লক্ষ্মী খাদ্য দিয়েছে, সরস্বতী বিদ্যা দিয়েছে, সাবিত্রী বেদ অধ্যয়ন দিয়েছে, রাধারানী প্রেম দিয়েছে। কি তাই তো নানুরের চণ্ডীদাস জাতিতে ব্রাহ্মণের ছেলে, এই মেয়ে ছেলেটাকে পাবার জন্য 12 বছর ছিপ ফেলে বসেছিল।
বেশ বেশ।
ঠোকার মেরেছে। আমি যে সময় কাপড় কাচতে যাই এ ভদ্রলোক সেই সময় মনে করুন ছিপ ফেলে বসে আছে। 12 বছর রোদে পুড়ে জলে ভিজে আমাকে পাওয়ার জন্য কবে একটু কথা বলবে, আর মাঝে মনে করছে ঠোকার মারবে। কি বলছেন? তার মাঝে মাঝে বাবুলে বলে না, কি বলে? আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর।
ওই আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর। আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর।
ওই দেখ, পীরিতি নগরে বসতি করিব, পীরিতি নগরে বসতি করিব, পীরিতি করিব ডর।
ওই আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর। আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর।
পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর, পীরিতি করিয়ে দেশ ছাড়িব, পীরিতি করিব ডর। তাহলে এই গেল তিনি কথা। আর এক কথা গাই, নাম যার দ্রৌপদী আপনাদের জানাই। একাম্র কাননে সেদিন তার 5টা স্বামী আছে, কিন্তু কেন বলল কুন্তির সম্মুখে নয় তো কথা মিছে। কর্ণ যদি স্বামী হইতো মনের আশা মিটে যেত। হাই রে মরি হাই, এই পাঁচ পঞ্চ পাণ্ডব 5টা ইন্দ্রিয় যে হয় নাকি বাবা? এক ইন্দ্রিয় 5টা ভাবে ভাগ হয়েছে, 5টা কর্ম ইন্দ্রিয়, 5টা জ্ঞান ইন্দ্রিয়, আমাদের মধ্যেখানে 10 ইন্দ্রিয়, পঞ্চভূত। তাহলে এই দেহের মধ্যেখানে যদি মনে করুন কর্ণ না থাকে আর কান যদি না থাকে, মানুষ শ্রবণ শক্তিটা কোথায় পাবে? তাই দ্রৌপদী বলেছিল আমার পঞ্চ স্বামী আর কর্ণ যদি স্বামী হইতো তাহলে 12 মাসে বছর, তাহলে 5 দুগুণে 10 মাস, বাকি থাকে 2 মাস। এই 2 মাস কার কাছে যাব? তাই ভাগটা কে করে দিয়েছিলেন? ব্যাসদেব করেছিলেন, নাকি বলছেন? করে নাই? ব্যাস তিনি করলেন। মুৎসুদি করিয়ে বিয়েটা করা কি দরকার? এই লক্ষ্মী তো রজবীর্য নিয়ে স্বয়ং দ্রৌপদী, এ সাধারণ নারী নয়, এ ধ্রুব রাজার কন্যা বলে নাম দ্রৌপদী, এ যজ্ঞ থেকে উঠেছে, এর নাম হচ্ছে যাজ্ঞসেনী। এর কোনোদিন রজ নাই, কাম কামনা আছে? হ্যাঁ, যার আগুনে থেকে জন্ম হয়েছে তার কোনোদিন রজ হবে না বাবা,
কোনোদিন রজ হবে না বাবা।
এটা লক্ষ্মীর অংশে জানাই সেবা,
কোনোদিন রজ হবে না বাবা।
কৃষ্ণ যার সখা, এর একটা নাম হচ্ছে কৃষ্ণা। তাহলে যজ্ঞ থেকে উঠেছে যাজ্ঞসেনী, ধ্রুব রাজার কন্যা দ্রৌপদী, পাঞ্চাল দেশের কন্যা বলে নাম পাঞ্চালী। দেখিয়ে দিয়েছে সাধারণী নারী নয়, এটা রজবীর্য নিয়ে সন্তান নয়। তাহলে আগুন থেকে যার সৃষ্টি হয় তার মধ্যে কামনা বাসনা কিছু থাকতে পারে না।
না।
আর যদি কামনা বাসনা না থাকে তার লিঙ্গেরও কোনো দরকার হবে না।
লিঙ্গের কোনো দরকার হবে না।
আমি জানাই কথাই আজ তোমার কাছে,
লিঙ্গের কোনো দরকার হবে না।
তাহলে সে এক লিঙ্গ ভজলে সতী হয়, দ্বিলিঙ্গ ভজলে দ্বিচারিণী হয়, ত্রিলিঙ্গ যদি ভজনা করে ভাবের বেশ্যা বলবে। কে বলেছে? এই পুরুষ সমাজ তাকে বলে। নারী 5টা বিয়ে করলে দোষ হয়, আর পুরুষ যদি 5টা বিয়ে করে তখন দোষ হয় না? হ্যাঁ, কৃষ্ণ দ্বাপর যুগে কত গোনা করেছিল? কি বলছেন?
বলুন বলুন।
3টে, সত্যভামা, রুক্মিণী, জাম্ববতী। কৃষ্ণ বাসুদেব বই দেখবেন পড়িয়ে, 3টে বউ, তাতেও হলো না। চন্দ্রাবলীর কাছে চলে গেল, বিরজার কাছে গেল, রাধারানীকেও বাদ দিল না। দিয়েছে? অভাব ছিল? ভালোবাসার অভাব না প্রেমের অভাব না ভাতের অভাব না মানের অভাব? কি অভাব ছিল? কিসের অভাব ছিল? আমাকে বাদ দিয়ে আর একজন আর ঘরে ঢুকে গেল,
এই আর একজন ঘরে ঢুকে গেল।
আস্তে, তাতে হইল না। 1600 1600 1600 1600, বাবারে বাবারে, কেমন লোক দেখুন, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, 1600। কবি গান একটু ব্যাখ্যা করুন, 1600। হ্যাঁ, তা তো বলে হারিয়ে যায়।
বেশ বেশ বেশ।
এর পাওয়ার দেখেছেন? বাবারে, ট্যাবলেটের পাওয়ার কত! এইটুকুনি মাল হলে কে আবার ধানি লঙ্কা কত গোনা বিয়ে করেছে, তাতেও হয় না। দি বলছে এরা সব কি করেছে, এদের চরিত্র ভালো নয়। কে বলেছে? দেখবেন, খুব সত্যি কথা বলছি, এই রাস্তায় দেখবেন চায়ের দোকান থাকে, চায়ের দোকান থাকে না ধারে ধারে? হ্যাঁ, স্টল গোনা করেছে এখন সরকার, 10 টাকা 15 টাকা 20 টাকা কাপ চা খায়, দিয়ে ভাঁড় ফেলে দেয়। আর ভাঁড় যদি সোনার হয়, দোকানদার কোন দিকে যাবে তখন তাকিয়ে দেখবে, দিয়ে টুক করে ভরে নেবে। কি দাদা, যখন নারীকে ধর্ষণ করা হয় তার প্রতিছবিটা দেখা যায় নারী ধর্ষণ হয়েছে, কিন্তু পুরুষও তো সমান অধিকারী। হ্যাঁ, পুরুষও তো সমান অধিকারী সেই পাপের, তাহলে তাকে তখন দেখানো হয় না কেন? এই নারীর প্রতিছবিটা এরা কলঙ্কিত করে, এই পুরুষ সমাজ এই নারীকে কলঙ্কিত করে সেই তখন ছবিটা দিয়ে দেয়। তাহলে কার জন্যে? কার জন্যে? এই পুরুষের জন্য। নারীর কোনো দোষ নাই। এই পুরুষ জাতির ভালোবাসা, এই পুরুষের যেমন ভালোবাসা পদ্ম পাতার জল,
ওরে পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, এ পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, এ পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, এ পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল।
এরা সারা জনম ঠিক থাকে না, সারা জনম ঠিক থাকে না, করে টলমল।
এ পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, এ পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, এ পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, এ পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল।
পুরুষ জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, এরা সারা জনম ঠিক থাকে না, করে টলমল। তার একটা ছোট্ট পাড়া প্রমাণ দিয়ে যায়, যারা তত্ত্ব রসমিত্র জ্ঞান মঞ্জরি পড়েছেন মহাশয়, চার কৃষ্ণ চার রাম আট হরে হলো, এই হরে কোটা সব বাবা মেয়ে ছেলে বলো। দেখবেন মাঝে মাঝে গায় না আপনাদের বাউলে গায়, কি বলে, এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিণা।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
ওই দেখ হরি নামে মাতয়ারা, হরি নামে মাতয়ারা সারা বোঝধাম।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। এ নাম কে আনিল রে, কোথায়
এই এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে? এ নাম গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল।
মরি মরি রে গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল।
এ নাম কিশোরী ভান্ডারেতে ছিল,
কিশোরী ভান্ডারিতে ছিল,
ওরে নিতাই এনে প্রকাশিল,
নিতাই এনে প্রকাশিল।
আমার মাটির পাত্রে আনলো নাম ভালো,
নিতাই এনে প্রকাশিল।
তাহলে এই নামটা কিশোরী ভান্ডারে মানে মেয়ে ছেলের কাছে ছিল নাকি বলছেন? নাম ছিল হরে কৃষ্ণ রাম, এই তিন নাম, 16টা নাম 32টা অক্ষর হয়ে গেল। নামে যারা চন্দ্রাবলী রাধারানী হইল, সুবাসিনী শেষ নাগে কি বলিব ভালো, রেবতী সাবিত্রী জানেন মহাশয়, সুদর্শনী আমি আপনাদের জানাই। শেষ নাগে হয়ে গেল জানেন মহাজ্ঞানী, আটটা হরে কে নিয়ে নিলেন তিনি। তাই বলি শোনো কথা পুরুষ রতন, নারী গোটাকে মধ্যেখানে গো সেজন, অমনি আবার ভরিয়ে দিল জানেন মহাশয়, কুলকুণ্ডলিনী শক্তি রাধাময়ী সেজন বল। সেই জন্য আমি বলেছিলাম তোমরা পুরুষ অর্ধেক অঙ্গটা নারীকে দান করেছো, তবু তোমরা পুরুষ হয়ে কি করে আধখানা অঙ্গ থেকে আধা, আধা থেকে রাধা, কি বলছেন? তাহলে পুরুষের অর্ধেকটা বাদ চলে গেল, নারীকে দিয়ে দিল, তাহলে এরা পূর্ণ কোথা? এ মাল গোটা তো নয়, ব্যাকরণ বলছে এরা সব কাটা, বুঝতে পারছেন? হ্যাঁ, পয় হসু রয়সু দঞ্চস পুরুষ, পয় হসু রয়সু তালবুষ পুরুষ, আর পয় হসু রয়সু পেট কাটা মধ্যনসা পুরুষ। এর মধ্যে খানটা কাটা বাবা,
মধ্যে খানটা কাটা বাবা।
আমি জানাই কথা আজ নিকটে,
মধ্যে খানটা কাটা।